মানবতার শ্রেষ্ঠত্বের মর্যাদা যদি আপনি রাখতে চান, আপনাকে আল্লাহওয়ালা বান্দাদের সাথে উঠা বসা করতে হবে, ঠিক কিনা? কারণ আমাদের জীবনকে পুত পবিত্র ফুলে রসে গোলাপে কুশবে ভরপুর যদি করতে চাই, আমার সাথে সম্পর্ক থাকতে হবে আল্লাহর কোরআনের সাথে, ঠিক কিনা বলেন? কারণ আল্লাহ পাক বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকর ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই বান্দা, আমি নিশ্চয় এই কোরআন নাজিল করেছি, এই কোরআনের সংরক্ষণের দায়িত্ব আমার ওই। অতএব মানব, তোমরা যদি শ্রেষ্ঠ হতে চাও, সম্মানিত হতে চাও, মর্যাদাবান্বিত আদম সন্তান হতে চাও, তোমাদের উপর আবশ্যিকভাবে একটি কিতাবকে নিজের জীবনের শয়নে স্বপনে জাগরণে উঠা বসায়, চাল চলনে হাঁটা বসায়, ব্যবসা বাণিজ্যে, কাজকর্মে, অফিসে, আদালতে, ঘরে বাইরে, মসজিদে, সবখানে একটি কিতাব থাকতে হবে। বলেন তো সেই কিতাবের নাম কি? আরে জোরে বলতে হবে, সেই কিতাবের নাম কি? এই কিতাবের সাথে যদি আপনার আমার বন্ধুত্ব হয়, আপনার আমার সম্পর্ক হয়, আপনার আমার রিলেশন যদি এই কোরআনের সাথে হয়, এই কোরআন আমার সাথে অবশ্যই আমাকে পেয়ে, আমার মতো বনি আদমকে পেয়ে একমাত্র আল্লাহর জান্নাতের মেহমান বানিয়ে দিবে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, এটা জীবন্ত কোরআন। এই কোরআনকে যদি প্রশ্ন করা হয়, ওগো কোরআন, আপনি কোত্থেকে এসেছেন, আপনার বাড়ি কোথায়, আপনার সম্পর্কে আপনার জানতে চাই, পবিত্র কোরআন জবাব দিয়ে বলবে, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। বলুন সুবহানাল্লাহ। এই কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, ওগো কোরআন, আপনি কোন মাসে এসেছেন এই পৃথিবীতে, আমরা জানতে চাই, কোন মাসে পৃথিবীতে আসলেন, কোন মাসে আপনার আগমন ঘটল? পবিত্র কোরআন জীবন্ত ভাষায় জবাব দিয়ে বলছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাস। সুবহানাল্লাহ বলুন। আপনাদের সুবহানাল্লাহর আওয়াজ আমার কান আসছে না কেন? গর্জে ওঠে সিংহের আওয়াজের মতো বলছেন। সকরাতের এক মুহূর্তে নিজের মেয়েকে ডাকলেন, আমার মেয়েরে, আমার কলিজার টুকরা মেয়েরে, ও আমার মেয়ে, আমার অন্তর কান্না করছে, আমার অন্তর চটপট করছে, মেয়েরে চোখের পানি ছেড়ে দিলেন। হযরত খালেদ বিন অজর নয়নে কান্না শুরু করে দিলেন। আর মেয়ে বললেন, বাবারে আপনি কেন কান্না করতেছেন, কি জন্য কান্না করছেন, কার জন্য আপনার অন্তর জ্বলে? বাবা বলে, মারে আমার মেয়ে, আল্লাহর জাতের কসম করে বলি, আমি কোনো কিছুর জন্য কান্না করি না, কারোর জন্য নয়। আমার অন্তরে একটা বড় আশা ছিল আমি শহীদ হব, আমি কেন শাহাদতের মত আমার নসিব হলো না, এই জন্য আমার কান্না। যেরকম সুবহানাল্লাহ।
আমার প্রিয় বন্ধুরা, এই কোরআনের জন্য যারা শহীদ হয়ে গেল, ইসলামের 3 নম্বর সাহাবী হযরত ওসমান যুন্নুরাইন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা, দুই মেয়ের জামাতা, যার নাম যুন্নুরাইন, দুই নূরের অধিকারী বলা হয়। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে তিনি বলতেন, আল্লাহ আমি শাহাদাতের মউত চাই, আল্লাহ আমি শহীদ হতে চাই, আমি শহীদ হতে চাই, এই বলে তিনি বলতেন। এরপরে একদিন হযরত ওসমান কোরআন শরীফ তেলাওয়াত করতেছে, এমন সময় কাফের বাহিনী, ইসলামের এক দুশমন এসে হযরত ওসমানকে এমন তলোয়ার আঘাত দিল, এমন ভাবে আঘাত করলো, হযরত ওসমানের রক্ত, তাজা রক্ত আল্লাহর কোরআনের উপর পড়ে লাল লাল হয়ে গিয়েছিল। এই যে আয়াতের উপর পড়ছিল, যেই সূরার উপর রক্ত পড়েছিল, সেই সূরা সাক্ষী, সেই সূরা সাক্ষী। কিয়ামতের ময়দানে যখন আমার আল্লাহ আদালত কায়েম করবেন, বিচার করবেন, এবং বিচারের দিন, এই দিন কিয়ামতের দিন এই কোরআনের ওই আয়াত কানা, ওই সূরা কানা আল্লাহর দরবারে বলবে, মালিক, ও আকাশের মালিক, জমিনের মালিক, আরশ আজিমের মালিক আল্লাহ, তোমার ওসমানের রক্ত আমি কোরআনের উপর, আমি কোরআন সাক্ষী। আল্লাহ ওসমানকে যতক্ষণ জান্নাতের মেহমান বানাবেন না, ততক্ষণ পর্যন্ত আমি কোরআনের কান্না বন্ধ হবে না। সেই কোরআন আমাদের ঘরে ঘরে আছে না নাই? জবাব দিয়ে বলেন, আছে না নাই? অনেক ভাইয়ের ঘরে কোরআনের উপর 1.5 ইঞ্চি 2 ইঞ্চি ময়লা আছে না নাই? পড়ে আছে, নীরব শিশুর মতো কোরআন বসে আছে। আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী যাই ছিল, যেভাবে ছিল হোক না কেন, সেই প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে যদি আমাদের চকরিয়াতে কোনো একটা চিঠি আসে, তখন সেই চিঠিটা পড়ার জন্য সবাই পাগল পারা হয়ে যায়। কোনো রিলিফের কথা আছে নে, কোনো আমাদের সুসংবাদ আছে নে। এখন যারা পড়তে জানে সেও পড়ে, যারা পড়তে জানে না সেও লাইন ধরে একটু শোনার জন্য কি বলছে, পড়তে না জানলে অন্তত কান দিয়ে শুনবো, ঠিক না বেঠিক? তাহলে একজন দুনিয়ার সবচাইতে ঘৃণিত লোকের পক্ষ থেকে যদি এরকম চিঠি আসলে আপনি পড়তে চান, পড়ার জন্য যদি আপনি চেষ্টা করেন, আপনার যদি এত চেষ্টা থাকে, আরশে আজিমের মালিকের পক্ষ থেকে যে 30 পারা কোরআনের চিঠি এসেছে, সেই কোরআন কি আপনি কোনোদিন ধরছেন? কোনোদিন পড়ছেন? কোনোদিন দেখছেন? কোরআনকে আপনি কি কোনোদিন এভাবে একটু সম্মান বিনোদন করছেন? যদি করে থাকেন সবাই বলুন আলহামদুলিল্লাহ। আর যদি নাই করে থাকেন, আজকে বাড়িতে গিয়ে ওযু করে আপনার ঘরের কোরআনকে একটু পরিষ্কার করে সিনার সাথে ধরে একটু সম্মান করেন এবং ধরে বলেন, ও আল্লাহর কোরআন, আপনি আমার ঘরের মেহমান, এই কোরআন আরশে আজিমের মেহমান, এই মেহমানকে সম্মান যদি নাই করা হয়, আজকে তওবার মাধ্যমে সেই কোরআনকে সম্মান করুন, মেহমানকে ইজ্জত করুন এবং মেহমানের সাথে সুসম্পর্ক রাখুন। সওয়াব আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? তাহলে এবার 3 নম্বর কোরআনকে প্রশ্ন করুন, ওগো কোরআন, ওগো কোরআন, ওগো কোরআন, আপনি লাস্ট কথা, লাস্ট কথা, ওগো কোরআন, আপনি কোন রাতে এসেছেন? আপনি কি যে কোনো রাতে এসেছেন, নাকি আপনি আগমনের কোনো রাত, কোনো নির্ধারণ আছে কিনা একটু বলেন তো, বলেন। এবার কোরআনকে আমি জিজ্ঞাসা করছি, এই কোরআন আমাদেরকে কম দীপ্ত কণ্ঠে মুজাহিদের ভাষায় জবাব দিয়ে বলছে, শোনো আমি কোন রাতে এসেছি। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন বলছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। পৃথিবীর মানুষ শোনো, আমি কোন রাতে এসেছি জানো? এমন একটি আজিমুশান রাত, যে রাত আল্লাহ হাজার হাজার বান্দার গুনাহ মাফ করে দেন, আল্লাহ পাক কোটি কোটি বান্দার বনি আদমের গুনাহ মাফ করে দেন। এমন একটি আজিমুশান রাতে আমি এসেছি, যেই রাতের নাম হলো লাইলাতুল কদর। সুবহানাল্লাহ বলুন। তাহলে কোরআন আমাদের, আপনি যাই প্রশ্ন করবেন সকল প্রশ্নের জবাব আছে না নেই? কোরআনকে যদি বলা হয় আপনি কেন এসেছেন, কোরআন বলছে লিতুখরিজান নাস মিনাজ জুলুমাত ইলান নূর। আমি এসেছি কেন? লিতুখরিজান নাস মিনাজ জুলুমাত মিনাল ওয়াহাম মিনাল গাম্মি মিনাস সাব্বি মিনাল গীবাতি মিনান নামিমাতি ইলা তরিকিল হেদায়া ইলা তরিকির রাশাদ ইলা তরিকিল ফালাহ ইলা তরিকিল জান্নাহ ইলা তরিকিস সিরাতিল মুস্তাকিম। জোরে বলেন আল্লাহু আকবার। সেই কোরআনের সাথে আমরা বন্ধুত্ব করতে চাই কি চাই না? লাস্ট কথা বলুন, চাই কি চাই না? আগামীতে সেই কোরআনকে আমরা বুকে ধরে ধারণ করতে চাই কি চাই না? আগামীর সমাজে বহু সমাজ দেখেছে, আগামীর সমাজ আমরা আল্লাহর কোরআনের সমাজ দেখতে চাই, ঠিক কিনা? এবং কোরআনের সাথে বন্ধুত্ব করে বাঁচতে চাই, বাঁচবো, মরতে হলে মরবো, জীবন দিতে হলে জীবন দেব, আল্লাহর কোরআন নিয়ে জান্নাতে যেতে চাই, ঠিক কিনা? কারা কারা চাই দু হাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। আমার সময় যেহেতু বলে দিয়েছে, সবাইকে আন্তরিক মোবারকবাদ। আগামীতে দেখা হবে ময়দানে, আগামীকে দেখা হবে আল্লাহর কোরআনের বিপ্লবী এই ময়দানে। সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে, মাহফিল পরিচালনা কমিটিকে মোবারকবাদ জানিয়ে দোয়া কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।